চলে আসলাম আমার প্রিয় ভালোবাসার মানুষদের মাঝে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যারা আমাকে পছন্দ করে তাদের কথাই বললাম, আর যারা আমাকে পছন্দ করে না তাদের কথা আমি বলছি না। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আমার এই ব্লগ ভিডিওটি কিন্তু গত ব্লগে যে আমি বললাম আমরা একটু মেহমানদারীর আয়োজন করছি, সেই শুক্রবারের রাত থেকে শনিবার পর্যন্ত এই ছোট্ট ভিডিওটি। তো সব মেহমান দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু চলে গেছে, কারণ সবাই আশেপাশে থেকে আসছে। আমাদের পাড়া প্রতিবেশী, আমার বড় ছেলের স্যার ম্যাডাম, ছোট ছেলের মাদ্রাসার শিক্ষক, ওস্তাদ, তো ওনারা সবাই দুপুরবেলা চলে গেছে খাওয়া দাওয়া করে। ওনারা কিন্তু আমার বাসায়ও আসছে খাওয়া দাওয়ার পরে। তারপরে আমার ছোট ভাইয়ের শ্বশুর বাড়ির সবাইকে আমি আর যেতে দিই না, ওনারা ছিল। তো ওনারা শনিবারে দুপুরে খাওয়া দাওয়ার পরে চলে গেছে, কারণ আমার ভাই, ভাইয়ের বোর ওদের রোববার থেকে অফিস, তো ওরা আর থাকে না। তো যাই হোক, এটাই যে শুক্রবার রাতে কেএফসির চিকেন ফ্রাই অর্ডার করছে। তো আমাদের বাসার কাছাকাছি, তেমন একটা দূর না, ব্র্যাক ইউনিভার্সিটির কাছেই। তো ওখান থেকে ফোন দেওয়ার পর পরে 20 মিনিটের ভিতরে ওনারা দিয়ে গেছে। তো রাত্রে সবাই এই কেএফসি খেলো, মানে চিকেন ফ্রাইগুলো খেলো, আর কোনো কিছু আর খেলো না। আমাদের সব কিছুই ছিল কিন্তু কেউ আর কিচ্ছু খেলো না। আজকে না আমার ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হচ্ছে, এমনিতে তো ভয়েস দিতে পারি না, মানে কষ্ট হয়ে যায়, মনে হয় যে ভয়েস দেওয়ার পরে কোনো একটা মহাযুদ্ধ জয় করে ফেলেছি আমি, আমার কাছে এরকম মনে হয়। কিন্তু আজকে আমাদের উপরতলা সারাটা দিন কাজ করতেছে, মানে ডিল করতেছে, এত বিকট শব্দ। তারপরে হচ্ছে আমাদের তো হচ্ছে মেইন রোডের বাসা, তো গাড়ির শব্দ। আমার এই বাসা আসার পর থেকে ভয়েস দিতে অনেক বেশি কষ্ট হয় এই গাড়ির শব্দের কারণে। আমি আমাদের বেডরুমে বা বাচ্চাদের বেডরুমে আমি ভয়েস দিতে পারি না, আমি একেবারে পিছনে মানে ড্রয়িং রুমে সোফার এক কোনায় বসে আমি আমার ভয়েস দিতে হয়। আজকে কিন্তু আমি সেখানেও ভয়েস দিতে পারি না, মানে ড্রিল মেশিনের শব্দে। ওনারা মনে হয় ইন্টেরিয়রের কাজ করাচ্ছে। তো যাই হোক, কারণ আমরা তো এটা তো নতুন বাসা, সবাই এক এক করে উঠতেছে, বাসা বিক্রি হচ্ছে, তো অনেক সবাই তো কাজ করাবে। আমরা আগে কাজ করায় উঠে গেছি, তো এখন যারা হয়তো কিনছে তারা কাজ করাইতেছে। তো যাই হোক, রাতে তো চিকেন ফ্রাইগুলা খেলো, আর কোনো কিছু খেলো না। তো সকালবেলা মেহমান তো একটু বেশি, আমি আর নাস্তার কোনো আয়োজন করলাম না। আমার ছোটো ভাই চলে গেছে হোটেল থেকে নাস্তা নিয়ে আসার জন্য। তো নাস্তা নিয়ে আসছে নান রুটি, তারপরে হচ্ছে স্যুপ, নেহারি এইসবই নিয়ে আসলো। আর আমি ডিম পোস্ট করে নিচ্ছি আর বড় পাতিলে করে চা বসাই দিচ্ছি। তো সকালে তো নাস্তা টাস্তা এই করলো সবাই মিলে। আজকের ব্লগটি কিন্তু মূলত একেবারে খাওয়া দাওয়া থেকে শুরু, খাওয়া দাওয়া দিয়েই শেষ হলো আজকের এই ভিডিওটি। তো সবাইকে আমি নাস্তা দিচ্ছি, অভির বাবাও উঠে গেছে। তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্নারও তেমন একটা ভেজাল নেই, কারণ আগের দিনের সব কিছুই আছে। আর হচ্ছে অভির বাবা ইলিশ মাছ নিয়ে আসছে দুইটা, তো সেগুলার আমি ভিডিও করি না, কারণ মেহমানের ভিতরে ভিডিও করতেও ভালো লাগে না, আর ওনারা কি মনে করে সেই দিকটাও খেয়াল রাখতে হয়। কারণ হচ্ছে কি, আমি তো আসলে আমি কিভাবে ইউটিউবে আসছি সেটা কিন্তু এখনও শেয়ার করি না। আমার ফ্যামিলি 14 গোষ্ঠীর ভিতরে কেউ ইউটিউবিং করে না, তো আমি তো চলে আসছি ইউটিউবে কাজ করার জন্য, তাই আমি সবার সামনে ভিডিও করতে পারি না, আমার খুবই লজ্জা হয়। তো নাস্তা টাস্তা করার পরে অভির বাবা সুবাস্তু থেকে আচার নিয়ে আসছে। আমি কিন্তু আচার কখনোই বানাই না, আপুরা কত সুন্দর সুন্দর দেখে আচার করে, কত মজা করে। তো আমি ইচ্ছা করলে পারি, কিন্তু বানাই না আর কি, বিরক্ত লাগে, ভেজাল লাগে আমার কাছে। তো এখানে অনেক পদের চালতার আচার, জলপাইয়ের, তারপরে হচ্ছে আলু বোখারার আর বড়ের আচার। তো আমাদের আশেপাশে মানে সুবাস্তুর আশেপাশে যে আপুরা থাকে বা সুবাস্তুতে আসছে, সে আপুরা অবশ্যই জানে সুবাস্তুর নিচে যে আচারগুলো বিক্রি করে অনেক মজা, বিশেষ করে আলু বোখারার আচারটা তো আমার ভীষণ ভালো লাগে। তো যে ইলিশ মাছ নিয়ে আসলো সেটা দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করছে, শুধু একটা পদই রান্না করলাম। তো এই তো দুপুরবেলা আমি ওনাদেরকে খাবার দাবার দিয়ে দিছি, তো ওনারা খাওয়া দাওয়া করে আসরের নামাজের পরপরই কিন্তু ওনারা বের হয়ে গেছে।
তো আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর আমার প্রিয় আপু ভাইয়া আন্টিদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি আগামী কোনো ব্লগে তোমাদের সাথে অবশ্যই কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।